গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম। অ্যাকচুয়ালি আমি কালকে এসেছি, কালকে আর ভিডিও করা হয়নি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দরবন, মানে আপনি যদি এখানে আসেন আপনার এত ভালো লাগবে আপনি বুঝতে পারবেন না। তো অ্যাকচুয়ালি এখানে আমার ভাইয়ের বিয়ে আর আমার বাড়ি আছে, আমি কাজ করি কলকাতায়। তো ভাইয়ের বিয়েতে আসলাম, তার জন্য ছুটি নিয়ে এসেছি অফিস। আর এখানে এসে কি কি মজা আমি করছি তোমাদের দেখাচ্ছি। এই যে নদীতে যাচ্ছে। আরে কে এখানে? রাজু।
জামাই।
কি হবে এখন?
কি হয়তো বেরিয়ে যাচ্ছে।
এটা হবে না,
এই যে নৌকা, এই নৌকাতে করে এখন সে মাছ ধরতে চলে যাবে।
বানালে তো হতো।
তো কোথায় যাবে এখন মাছ ধরতে?
যাবো এখন সমুদ্রে, সমুদ্রের কাছে।
সমুদ্রের মধ্যে কোন নদীতে নাম না কি?
হ্যাঁ যাবো হলটি।
হলটি। কত সময় লাগবে যেতে?
2 ঘন্টা 2.5 ঘন্টা লাগবে।
মানে দাঁড়বে?
হ্যাঁ
বুড়োদার কাছে কিছু শোন, বুড়োদা কিছু বল। এই এ ধরে সব কলকাতার ধরে শোন।
কিছু বলো।
এটা তো যাচ্ছি 3 ঘন্টা লাগবে, 2 ঘন্টা 2.5 ঘন্টা।
এই বুড়োদার ধারে কিছু শোনে, বুড়োদা কিছু বল।
বনে যাবো তো, যাবো তো বনে।
আরে না,
এরপর এর কাছে শোন।
তুমি কিছু বলো দাদা।
মুরব্বী মানুষ রয়েছে কি ও তো 4 ঘন্টা।
আরে বলো না। 4 ঘন্টা এই কথা, 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা, এখন বলবো সারাদিন।
এই শোন, এই পথে
আরে দেখ না জামাই,
কজন যাচ্ছ?
চারজন।
জামাই,
মানে কাঁকড়া না এমনি ওই মাছে?
মাছে মাছে বড় মাছে।
মাছ।
ও জামাই,
এই যে বরফ তুলছে, এই বরফ তুলে হচ্ছে এই যে ওই যে কলেস্টার ভরছে, একদম প্রপার সুন্দরবন একদম।
জামাই, এই দেখো বানাবে।
এ আমাকে লেট হয়ে যাবে তো, এই বরফ পড়ে জল কমে যাচ্ছে না।
রেডি হয়ে যাবে, থাক। না না থাক, তুমি বরফ নিয়ে চলে যাও।
এই যাচ্ছে, এই যে নদী।
জেনারেটরে কি করবে? হ্যাঁ
দরকার নামায় রেখে দাও।
এটা কি ছেলে মাছের জন্য যাচ্ছে না ভোলা?
ও সব রকম মাছ, ছেলে মাছ, জাবা মাছ, ভেটকি মাছ।
ভ্যারাইটিস সব রকম হবে।
ভ্যারাইটিস।
হ্যাঁ বড় তেল বলা হয়ে গেল, বলা যায় না।
বাহ, হয়ে যাক যে একটা তেলে ভোলা বলে যাচ্ছি, দেখো ওখানে হয়ে যাবে।
হ্যাঁ দেখা হয়ে যাবে অবশ্যই, অবশ্যই তখন ব্যবস্থা হয়ে যাবে সব।
বাড়ি এসে খবর পাবো যে হ্যাঁ তুমি তেলে, সব ব্যবস্থা হয়ে যাবে।
তোর বলে
হ্যাঁ
চলো,
কখন এসছো তোমরা?
আমরা এসছি কালকে রাতে বিকেলে
তাই?
এই যে হচ্ছে নদী,
এসে তো যাবো যাবো করে তা যাওয়া হয়নি, তো এখন তোমার সাথে দেখা হলো বলে দাঁড়িয়ে গেলাম।
এই হিসেবে চলে গেছে মাতলা নদী।
আমার একটা ভিডিও তুলে, ছবি তুলে দে।